সর্বকালে সকলের জন্য এ প্রতিপাদ্যে খুলনায় পালিত হয়েছে বিশ্ব মেট্রোলজি দিবস দু হাজার পঁচিশ এ উপলক্ষে মঙ্গলবার সকালে বিএসটিআই খুলনা বিভাগীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা নজরুল ইসলাম নবীনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হুসেন বিশেষ অতিথি ছিলেন কেএমপি কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার এবং ক্যাব খুলনা সাধারণ সম্পাদক এম নাজমুল আজম ডেভিড সভাপতিত্ব করেন খুলনা অফিসের উপপরিচালক প্রকৌশলী রহিমা তালুকদার সভায় বক্তারা বলেন কৃষি শিল্প চিকিৎসা ও দৈনন্দিন জীবনে নির্ভুল পরিমাপের গুরুত্ব অপরিসীম ভোক্তাকে নিরাপদ ও মানসম্পন্ন পণ্য পৌঁছে দিতে বিএসটি এর কার্যক্রম আরো জোরদার করার আহ্বান জানান তারা সভাই সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা ব্যবসায়ী ও গণমাধ্যম কর্মীরা অংশ নেন অনেক আলোচনা হয়েছে কিন্তু আমাদের কাছে কোনো গবেষণা নেই যে মানুষের পণ্য সঠিক ওজনের পণ্য ন্যায্য মূল্য পণ্য পাওয়ার যে নিশ্চয়তার জন্য এই যে সংস্থাগুলো আছে

পাল্লা পাথর এসে ইভেন এখন মাপি না সেখান থেকে আমরা আমাদের স্ট্যান্ডার্ড চেঞ্জ হয়ে গেছে এখন আমরা স্কেলে একদম স্ট্যান্ডার্ড ইয়েতে স্কেলে আমরা মাপি সুদাটা আমি দেখলাম তেরো চোদ্দ সালের এক্সপিরিয়েন্স ওপার যে মাপে যতটুকু ধরেন আলু অথবা খেজুর অথবা টমেটো এগুলো যেগুলো বিক্রি করতেছেন একটা টমেটো অথবা যেটা খেজুর একটু বেশি করে দিচ্ছে বিক্রেতা উনি কেয়ারফুল থাকতেছেন যে ওজনে যাতে কম না করে মানে ক্রেতা যাতে এতটুকু পরিমাণ মানে সে একেবারে ভেতর থেকে আন্তরিকভাবে যাচ্ছে সে যাতে কোনোভাবে কে আমাদের মাঠে যাতে তাকে পরিচত দেওয়া না লাগে কে টমেটো মূল বিষয়টা হলো আসলে বিশ্ব মেট্রোলজি দিবসের আমাদের সেই জন্ম থেকে মানে জন্ম হওয়ার আগ থেকেই তো মেট্রোলজি শুরু হয় মায়ের পেটে যখন সন্তানের আবির্ভাব ঘটে তখন থেকেই মেট্রোলজি শুরু হয় বাচ্চার ওজন পরিমাপ জন্মগ্রহণ করি মৃত্যু পর্যন্ত আমাদের মেট্রোলজি মেট্রোলজির এই বিষয়টা আমাদের জর্জরিত আমাদের সাথে জড়িত কারণ মারা গেলে কাপড়ের কাপড়ের মাপটাও কিন্তু মেট্রোলজি কোন মাপের কাপড়ের কাপড়টা কাটা হবে ম্যাট্রোলজি তা আমি মনে করি জীবনের সৃষ্টি থেকে শেষ পর্যন্ত একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ম্যাট্রোলজি আমাদের সাথে জড়িত আর পাশাপাশি আমাদের ডেভিড ভাই